আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে আমার এই সিনটা থেকে কিছু শুকনা খ্যান নিয়ে আমার গরুগুলাকে দিতে আসি। আর আপনাদের গ্রামের ভাষায় এগুলাকে সিন বলে না কি বলে একটু কমেন্ট করে জানাইয়েন, আমাদের গ্রামের ভাষায় সিন বলে। আর সকালবেলায় দেখতেছি যে একটা ফাঁকনা তাল পড়ি আছে, অর্থাৎ এগুলো হচ্ছে বারো মাসে যে তালগুলো বলা হয় ওই তাল, মানে অদিন্না আর কি। তো এই তালটা থেকে মাশাআল্লাহ প্রচণ্ড পরিমাণে গ্যারান বাইরে হইতেছে অদিন্না তাল। আর এখানে দেখতেছেন যে অল্প কিছু ঘাস লাগাইছিলাম আমি, এই যে ঘাসগুলো বড় বড় হয়েছে যেগুলো, এগুলারে কাটি লইতেছি, অর্থাৎ এগুলার থেকে কিছু কাটিং করবো। আপনারা অনেকে জানেন যে আমার একটা ঘাসের জমিন আছে, ওইখানে কিছু কাটিনও লাগাইছি। তো আমার কাছে পর্যাপ্ত পরিমাণে কাটিন ছিল না, সেজন্য আমি এদিক সেদিক থেকে অল্প অল্প করে আনি কাটিনগুলো বাড়াইতে আসি। আর আমার এখানে দেখছেন কিছু ঘাস লাগাইছিলাম, এগুলাতেও কিছু ঘাসের ভিতরে কাটিন চলে এসছে। ইনশাল্লাহ এখন আমি এগুলারে সবগুলারে কাটি, মানে যেগুলা কাটিন করা যায় এগুলা কাটিন করবো, আর যেগুলা কাটিন করা যাবে না ওগুলা গরুরে দিলাম, গরুরে দিয়ে খাওয়ালাম। এই যে দেখতেছেন যে কাটিনগুলো কাটিয়ে লাইতে আসি, এই কাটিনগুলো নিয়ে আমার ঘাসের জমিনে লাগাই দিব, আর বাকিগুলো গরুরে খাওয়ালাম। যাই হোক, এখন হয়তো অনেকে বলতে পারেন ভাই কারো কাছ থেকে দুই চার হাজার কাটিন কিনে একবারে লাগাই দেন। ভাই দেখেন, আমি একবারে কোনো কিছুতে বিশ্বাসী না, মানে একবারে বড় আকারে কোনো কিছু করতে আমি বিশ্বাসী না। আমি যে কোনো কিছু আগে একটু পরীক্ষামূলকভাবে করে দেখি যে এটা থেকে আসলে সফলতা পাবো কিনা, বা এটা থেকে আমার রেজাল্ট কী আসবো, মানে আমার ফিডব্যাক যদি ভালো না আসে আমি কখনো এটা বেশি আকারে করবো না। আপনি যে কোনো কিছু করবেন আগে একটু পরীক্ষামূলক করাটাই ভালো। যাই হোক, সকালবেলায় আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি নামাই দিছে, এই যে প্রচুর বৃষ্টি হইতেছে। আর বৃষ্টি শেষে আমি কাঠিনগুলা লইয়া এখন জমিনে চলে যাবো গই। আর অনেকে হয়তো বলতে পারেন ভাই কাঠিনগুলা দুই একদিন এভাবে রাখি, উপর দিয়ে চা পাটের বস্তা দিয়ে একটু ঘুরি রাখেন। ভাই এত কিছুর দরকার নেই, কাঠিনগুলো কাটি লাগাইলে হয়ে যায়, এগুলোতে এত ঝামেলা করতে হয় না। আর বলতে বলতে এই যে দেখছেন আমার ঘাসের জমিনের কাছাকাছি অলরেডি চলে আসি। ওই যে সামনে দেখা যায় আমার ওইটা ঘাসের জমি, অল্প কিছু ঘাস লাগাইছি। এই দেখছেন এখানে প্রচুর পরিমাণে ঘাস আছে, মানে প্রচুর পরিমাণে বলতে মানে আমার এগুলো প্রচুর ঘাস, কিন্তু অনেকের এগুলো কিছুই না। আর এইসব জায়গা দিয়ে কিছু কাঠিন লাগাইছিলাম যখন, তখন কিন্তু এগুলো মারা গেছে। যে আপনারা অনেকে জানেন যে আমি যখন লাগাইছিলাম তখন এখানে কিন্তু পানি ছিল না, তারপর আমি হয়তো মেশিন দিয়ে যে পানিগুলো দিছি ওইগুলো দিয়ে কাভার করতে হয় না। যাই হোক, যে কাঠিনগুলো মারা গেছে ওইসব জায়গা দিয়ে আবার নতুন করে রিপ্লাই কাঠিনগুলো লাগাইতে আসি। অর্থাৎ আমার এখানে এই যে ঘাসগুলো দেখতেছেন এগুলো আমি এখন পর্যন্ত কাটি নাই, এগুলাকে আরও বড় করি যখন এগুলোর ভিতরে কাঠিন হয়ে যাবে তখন আমার পুরো জমিনের ভিতরে এই কাঠিনগুলা লাগাই ফেলবো। এই জন্য আমি এই ঘাসগুলো এখন কাটতেছি না। কারণ যাই হোক, অনেকে আমাকে বলে যে ভাই বিশ লিটার তিরিশ লিটার যে গাভীগুলো আছে ওইগুলো কিনেন, বিশাল বড় বড় গাভী কিনবেন আর বেশি করে ঘাস লাগাইবেন, ওইটা করবেন সেটা করবেন, মানে বিশাল আকারের ব্যাগ বুদ্ধি দিয়ে লাই। তবে আমি এই বিশাল আকারে কখনো বিশ্বাসী না। আমি সবসময় চিন্তা করি যে আমি ছোট থেকে বড় হব, এই আশা করি সবসময়। কারণ হলে অনেকে দেখা যায় যে বিশাল আকারে করতে যায়, বিশাল অঙ্কের টাকা টুকা লস দিই, তারপরে ওনারা দুনিয়াদারির কোনো খোঁজ খবর নাই, মানে খোঁজ খবর আড়াই এলাইছে। তা আমি এই বিশালতার ভিতরে নাই, আমি ছোট ছোট করি আস্তে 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 বড় করতাম চাই। এটা আমার ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাইয়েন। কারণ আপনি সবসময় একটা কথা চিন্তা করবেন, বড় বেশি মানে বেশি লোভ করতেন গেলে আপনি অল্প লাখও হাইতেন না, এটা আমার গ্রামের ভাষা কয় আর কি। তো ভাই আমি বেশি লোভ করতাম হাইতাম না, অল্প অল্প করে আস্তে আস্তে খামু ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি দে। আর আমার ঘাসের জমিনটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ দেখছেন কত পরিমাণে ঘাস হয়ে গেছে গো। হয়তো পুরো জমিনের ভিতর যখন ঘাস লাগামু প্রচুর ঘাস দেখা যাবে। এই যে কাঠিনগুলো দেখেন হলকি দিছি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।